হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ঠিক ভালো আছি বলতে আমরা ভালো আছি, কিন্তু মুরগিগুলো ভালো নাই। কারণটা আপনারা ভালো করে জানেন যে এখন খুবই গরম, আর গরমের কারণে আমার মুরগিগুলো ছিল তিন তলার মধ্যে, তিন তলা থেকে আনছি দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা থেকে গরমে কোনো কিছু হইতেছে না, তারপর একবার নিচতলা নিয়ে আসছি, ঠিক আছে। তো নিচতলা আনা তো শান্তি আমাদের নেই। কারণটা হচ্ছে মুরগি তো আপনারা জানেন ডাকাডাকি করে, কবুতর না, অনেক বেশি চিল্লাচিল্লি করে। তারপরে কি করার আছে বলেন, একবারে রুমের সাথে রাখি, তো অনেক সমস্যা করতেছে। তারপরে আমরা খুব দ্রুত চেষ্টা করতেছি এদের জন্য দ্বিতীয় তলা একটা সেট আপ বানানোর জন্য। তো ইনশাআল্লাহ খুব দ্রুত হয়ে যাব। আজকে বাবা সকাল সকাল চলে আসছে এদের খাবার দেওয়ার ব্যবস্থা করার জন্য, দেওয়ার জন্য। কারণটা হচ্ছে সকালবেলা, দুপুরবেলা এমনকি রাত্রেবেলা এদেরকে খাবার দেওয়া লাগে, এমনকি খাবার চেক করা লাগে, ঠিক আছে। তো আজকে তো অনেক বেশি গরম পড়তেছে, গরম পড়ার কারণে এখন আজকে আমরা মুরগিগুলোকে কিছুই মেডিসিন দেওয়ার ট্রাই করবো আর কি। তো আজকে মেডিসিন হচ্ছে আপনার লাইসোভিট। কারণটা হচ্ছে আমরা এই যে গরম পড়তেছে, গরমের মধ্যে সপ্তাহে তিন দিন লাইসোভিট ব্যবহার করলে এদের শরীর স্বাস্থ্য খুব ভালো থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা একটু বাড়ে, এই এই হলো অবস্থা আর কি। আর মাঝে মধ্যে লেবুর পানি ব্যবহার করি, ভিটামিন সি। গরমের সময় লেবুর পানিটা হচ্ছে আমি মনে করি বেস্ট। তো আপনারা চেষ্টা করবেন যে লেবুর পানি ব্যবহার করার জন্য। এখানে হচ্ছে কিছু মুরগি আছে, এই বাচ্চাগুলা এখানে আছে বারবুডিয়ান, সিল্কি, ফ্রিজেল, এইসব মিলে আছে আর কি। তো বাবা ঢাকনা দিয়ে দিতেছে। ঢাকনা দেওয়ার পিছনে একমাত্র কারণ হচ্ছে ওইখানে আমাদের বালু সিমেন্টের কাজ চলতেছে, তো ওগুলো যদি আসি এগুলোর উপরে পড়ে, এগুলো জিরো বাচ্চা তো, তো নাকের মধ্যে পড়লে সর্দি লাগিয়ে দেবো। তো আপনারা চেষ্টা করবেন যে অন্তত ছোটো বাচ্চাগুলোকে যাতে নাকের মধ্যে বালু টালু না লাগে, তাহলে সর্দি লাগিয়ে দেবো, পরবর্তীতে সমস্যা হয়ে যাবো আর কি, গ্রোথের সমস্যা হয়ে যাবো। এখানে আমাদের ফ্রিজেলটারে পানি দেওয়া হচ্ছে। আর ফ্রিজেলটাও দেখেন কি একটা অবস্থা হয়ে গেছে, অসুস্থ হয়ে গেছে কিছুটা। কারণ হচ্ছে বলছি না আপনাদেরকে, এরা নিচে থাকতে থাকতে এক ধরনের গ্যাস হয়ে যাইতেছে। আর আপনারা ভালো করে জানেন যে অতিরিক্ত গ্যাসের কারণে করাজের সৃষ্টি হয়। করাজা হলে চোখ বন্ধ হয়ে যায়, ঠিকমতো খাওয়া দাওয়া খায় না, ঠিক আছে, শরীর শুকায় যায়। আস্তে আস্তে করে ট্রিটমেন্ট না করলে দীর্ঘ সময় যদি থাকে এমনি আস্তে আস্তে মারা যায় আর কি। তো বাবা ব্রাহ্মাগুলা ধরতেছে, এগুলা বাইরে হয়ে গেছে। আর ব্রাহ্মাগুলো আস্তে আস্তে অনেক বড় হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই আর কি অবস্থা। দেখেন একটা এই মুরগিটা এখন সে সুস্থ সবল থাকার কথা, কিন্তু এ প্রতিবন্ধী হয়ে গেছে, মানে পায়ের প্যারালাইজ হয়ে পা বন্ধ হয়ে গেছে। খাওয়া দাওয়া ঠিক মতো খাইতেছে, কিন্তু ডিম পাড়ারও খবর নাই আর এ সুস্থ হওয়ারও খবর নাই। অনেক চেষ্টা করছি কিন্তু সুস্থ করতে পারিনি। বাবা ব্রাহ্মাগুলারে খাবার দিয়ে দিছে। তো অনেকে মনে করে কি এই শৌখিন মুরগি সেক্টরে শুধু লাভ আর লাভ, ঠিক আছে। আসলে বাস্তবতা কিন্তু অনেক ভিন্ন। আমি এই পর্যন্ত কত টাকা মুরগি কিনছি এবং কত টাকা মুরগি বিক্রি করছি, কত টাকা মুরগি মারা গেছে এবং কি কত টাকার মুরগি আছে, আপনারা যদি জানতে চান কমেন্ট করে আমার জানান, আমি একদিন একটা এটা নিয়ে একটা সম্পূর্ণ ভিডিও করবো, ঠিক আছে। শৌখিন মুরগির সেক্টর যে কত মানে মারাত্মক এমনকি কত পেইনফুল যা অনুভব করা যায় না আর কি। কারণটা হচ্ছে শৌখিন মুরগি আর দেশি মুরগির মধ্যে ডিফারেন্ট একটাই। এই দেখেন এই মুরগিটা করাজা হয়ে গেছে। এই মুরগির সমস্যা একটাই, হালকা উনিশ থেকে বিশ হইব তো একটা না একটা রোগ সৃষ্টি হবে। এই মুরগি করাজা হওয়ার পিছনে একমাত্র রিজন হচ্ছে এখানে গ্যাস সৃষ্টি হয়ে গেছে। আপনি দেখেন এই রুম হচ্ছে থাকার রুম, অথচ আমি নিজের খাট সব উঠাইয়া এদেরকে রাখছি। যথেষ্ট ট্রাই করি যাতে একটা ভালো কিছু এদের থেকে আমি পাই, এমনকি এদেরকে ভালো কিছু দিতে পারি, ভালো একটা পরিবেশ দিতে পারি। কিন্তু কী করবো বলেন, আমার কাছে ওই অপশানটা নাই, যার কারণে আমি এদেরকে দিতেও পারতেছি না। বাবা মিনিলাও কথা বলতেছে, মিনি তো মনে সুখে কথা শুনতেছে। সকালবেলা বাবা কি কাজ করছে ওগুলো দেখাইছি। সকালবেলা ফিড দেওয়া হয়েছে, এমনকি এদেরকে লাইসোভিট দেওয়া হয়েছে। লাইসোভিট ছয় ঘন্টা রাখবো, এরপর ফালা দিব ইনশাল্লাহ। আর ইদানিং ভিডিও দেওয়া না হওয়ার কারণ হচ্ছে আমাদের উপরে কাজ চলতেছে, আপনারা জানেন খুবই ব্যস্ততার মধ্যে আছি। এই ব্যস্ততার মধ্যে থেকে এরকম ভিডিও দেওয়া লাগে। বাবা তো এখন ভয়েস দিতে পারে না ব্যস্ততার কারণে, যার কারণে আমি নিজে নিজের ভয়েসটা ইউজ করতেছি। জানি আপনাদের থেকে ভালো লাগে না, তারপর আমি আপনার কাছে রিকোয়েস্ট করবো যাতে এ পর্যন্ত যারা ভিডিওটা দেখছে একটা লাইক দিবেন, কারণ আপনার লাইকের কারণে আরও পাঁচজনের কাছে যাইব এই ভিডিওটা।